নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, 23 নম্বর ওয়ার্ডের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা শাঁওরমল আগরওয়ালের আমরণ অনশনের অষ্টম দিনে তাঁর অনুগামী সহ বন্ধুবান্ধবদের গোটা 23 নম্বর ওয়ার্ডের বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে প্রতিবাদ কর্মসূচি। গত 17ই জুন থেকে 23 নম্বর ওয়ার্ডের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা শাঁওরমল আগরওয়াল তার বাড়ির পাশে অর্থাৎ 74 বটতল্লা স্ট্রিটের একটি ভগ্নপ্রায় বাড়ি ভেঙে ফেলার দাবিতে এবং সেখানকার জমা জঞ্জাল পরিষ্কারের দাবিতে, এছাড়াও 23 নম্বর ওয়ার্ডের অবৈধ নির্মাণের বিরুদ্ধে ও স্থানীয় বেশ কিছু সমস্যা সমাধানের দাবিতে আমরণ অনশনে বসেছেন। আজ 24শে জুন তার অনশন অষ্টম দিনে পা দিল। তার এই অনশন কর্মসূচিতে ইতিমধ্যেই তার অনুগামী সহ এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীদের একাংশ তার সাথে রয়েছেন। তেমনই সঙ্গে থেকে সমর্থন জানিয়ে এসেছেন তার কিছু পুরাতন ও দীর্ঘদিনের রাজনৈতিক বন্ধুবান্ধবেরা। আজ 24শে জুন তার অনশনের অষ্টম দিনে তার অনুগামী সহ তার কিছু রাজনৈতিক বন্ধু তার অনশনে সমর্থন জানিয়ে এবং তার দাবিকে সমর্থন জানিয়ে গোটা 23 নম্বর ওয়ার্ডের বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে অটো প্রচার এবং স্ট্রিট কর্নার মিটিং করলেন। এর আগে গত শনিবার অর্থাৎ 21শে জুন তার অনুগামী সহ তৃণমূল কংগ্রেসের একাংশ গোটা 23 নম্বর ওয়ার্ডের বিভিন্ন রাস্তায় প্রমোটার রাজের বিরুদ্ধে মিছিল করে পোস্তা থানায় এক ডেপুটেশনও জমা দিয়েছে। আজ অষ্টম দিনে 70 ঊর্ধ্ব এই বর্ষিয়ান নেতা অনেকটাই দুর্বল হয়ে পড়েছেন। যদিও নিয়মিত চিকিৎসক এসে তার শারীরিক পরীক্ষা করে যাচ্ছেন, তা সত্ত্বেও অনশনে অনড় তিনি। তার দাবি, প্রশাসন যতক্ষণ না তার দিকে এবং তার দাবিকে সমর্থন জানিয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিচ্ছেন, ততক্ষণ তিনি অনশন ভঙ্গ করবেন না। আজ অষ্টম দিনে ক্ষীণ হয়ে পড়া শাঁওরমলবাবু কখনো বসে থেকে আবার কখনো দুর্বল শরীরে শুয়ে পড়েছেন। কড়া খবরকে দেওয়া সাক্ষাৎকারে দুর্বল শরীরে শুয়ে শুয়েই প্রশাসনের বিরুদ্ধে তিনি তার বক্তব্য রেখেছেন। এখন শুনুন অষ্টম দিনে দুর্বল শরীরে কি বললেন তিনি।
না খাওয়া দাওয়া করে শরীরটা একটুখানি তো কমজোরি হবেই। তবে মোরাল আমার হাই আছে, আমি মানুষের জন্য লড়ছি। এই বড়বাজার অঞ্চলে যেভাবে গলি গলিতে অবৈধ নির্মাণ হয়ে গেছে, হ্যাঁ, কারাপ্টেড রাজনেতারা, কারাপ্টেড পুলিশ লোক, কারাপ্টেড কর্পোরেশন যারা আছে ঘুষখোর অফিসার, তাদের সঙ্গে নিয়ে এই 2 নম্বর ধান্দাবাজ ফাইন্যান্সার, এই ম্যানেজ করা সব কন্ট্রাক্টর, হ্যাঁ, এই সব রংবাজদের সঙ্গে নিয়ে যেভাবে মানুষের আওয়াজ বন্ধ করে দিয়ে যেভাবে ইলিগাল কনস্ট্রাকশন গলি গলিতে করছে, দুতলার বাড়ি পাঁচতলা ছয়তলা হয়ে যাচ্ছে, এগুলো আর বরদাস্ত করা যাচ্ছে না।
দাদা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের লোক সঙ্গ না দিলেও আজ কিন্তু আপনার পুরনো বেশ কিছু বন্ধু যারা রাজনৈতিক সহচর হিসেবে আপনার সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করেছেন তারা আজকে এসেছেন, যেমন শিবজি প্রসাদ এসেছেন, সেরকম আমরা দেখলাম রামরাম ব্রিজি এসেছিলেন, এরকম বহু লোককে আমরা দেখতে পাচ্ছি।
আমি তো আগে থেকে বলে আসছি যে এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা কোনো পার্টি বিরোধী সরকার বিরোধী আন্দোলন না, এটা মানুষের জন্য মানুষের কথা বলার আন্দোলন। আমাদের এখানে যারা আছি তাদের যে অসুবিধা হচ্ছে, তাদের যে ভয়, তাদের যে জীবন সংকটপূর্ণ, সেই জন্য আমরা আন্দোলন করছি। সরকারের আমরা ধ্যান আকৃষ্ট করতে চাই, সরকারকে বলতে চাই দেখুন এখানে কি অবস্থা। কিন্তু মাঝখানে যারা এই প্রমাণটাতে কাটমানি খায়, যাদের দৌলতে এখানে এইসব কনস্ট্রাকশন কাজ হচ্ছে, তারা মাঝখানে বেরিয়ে পড়েছে। এটা রাজনৈতিক আন্দোলন না হওয়া সত্ত্বেও বলছে এটা পার্টি বিরোধী। আরে ভাই, কি পার্টি বিরোধী? সরকার বিরোধী? কি সরকার বিরোধী? মানুষের নিজের কথা বলতে পারবে না, আবার কেউ বলছে এটা ব্যক্তিগত। কিসের ব্যক্তিগত? মানুষের কথা বলতে বিভিন্নভাবে এই কাটমানি খোর নেতারা, তাদের চামচা চামচিরা বিভিন্নভাবে এটাকে আমাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। যেদিন থেকে আমি স্টার্ট করেছি সেদিন থেকে এদের কাছে শুধু লম্বা লম্বা কথা, পেটে মনে মনে হয় এদের পেটে লাথি পড়েছে, কোথার থেকে কামাবে? কালকে খাবার ঠিক ঠিক ছিল না, আজকে বিদেশ ঘুরে বেড়াচ্ছে, আপনি খবর নিয়ে দেখবেন। এবার হবে না, গায়ে লাগবে না। কখনো বলছে ব্যক্তিগত, কখনো বলছে পার্টি বিরোধী, কখনো বলছে সরকার বিরোধী। কি বলবো আমি বলুন? এখানে যারা আছে তাকে ধমক দিয়ে দেখছে, এর উপর তো আমার কিছু বলার নেই। এবার সরকার যদি দেখে, এখানে আসে দেখে বুঝতে পারবে যে এটা ব্যক্তিগত না পার্টি বিরোধী না সরকার বিরোধী। এটা মানুষ বিরোধী, মানুষকে মারার ষড়যন্ত্রের বিরুদ্ধে এই আন্দোলন।
আপনি 8 দিন ধরে অনশনে রয়েছেন এবং শরীর পরপর ক্ষীণ হয়ে আসছে, সেখানে আমরা দেখলাম পুলিশ সেভাবে আসছে না, শুধুমাত্র এসবি থেকে মাঝে মাঝে এসে খবর নিয়ে যাচ্ছে। এই ব্যাপারে কি বলবেন?
এখানে দেখুন, আমি আগেই বলেছি বড়বাজার অঞ্চল একটা 10,000 স্কোয়ার ফুট যখন আপনি বলছেন, শুনুন, 10,000 স্কোয়ার ফুট বাড়ি যদি একটা হয়, 1 কোটি টাকার বেশি ওখানে কাটমানি ব্যাপার আছে, 1 কোটি টাকার বেশি। তার মধ্যে ওই করাপ্ট নেতারাও আছে, বুঝলেন? তার মধ্যে ওই কর্পোরেশনের যারা তারা অফিসার তারাও আছে, থানার কারাপ্ট অফিসার তারাও আছে। আপনি বলুন, এত বড়, এত মানে লম্বা টাকা, মোটা টাকা, ওটা দেখবে না আমি মরে যাবো কি বাঁচবো সেটা দেখবে? আবার ওপর থেকে প্রেসার আছে কাটমানি খোর নেতাদের, যারা পাওয়ারে আছে তারা হয়তো বলছে না কিছু করতে হবে না, বিভিন্ন রকম ব্যাপার আছে। এখন থানা যদি না আসে, না এলো, থানা এসে করবে এটা কি? থানা আমাকে না দেখে বরঞ্চ যেখানে এখনো আনঅথরাইজড কনস্ট্রাকশন হচ্ছে সেটা যদি বন্ধ করে মানুষের উপকার হবে। এই দেখুন, ঋতুরাজ হোটেলে আগুন লেগে গেল, আনঅথরাইজড কনস্ট্রাকশন হচ্ছিল, হ্যাঁ, অগ্নি নিবারণ ব্যবস্থা ছিল না, আগুন লেগে গেল, 14 জন মরে গেল। বলুন তো কোথায় ছিল পুলিশ, কোথায় ছিল কর্পোরেশন? বললে তো আমি পার্টি বিরোধী হয়ে যাব, বললে বলবে ব্যক্তিগত নিজের কাজের জন্য ওখানে বসেছে। কেউ কি কোনো, আমি বোকা নাকি? একটা নিজের সমস্যা নিয়ে এখানে আমি অনশনে বসবো? আমি তো বোকা? যারা বলছে কালকে রাজনীতি ঝান্ডা ধরতে জানে না, তারা মুখ দিয়ে বলছে এটা ব্যক্তিগত। আর তারা কে? ছেঁড়া চটি পরে এসেছিল, এখন বিদেশ ঘুরছে এই কাটমানি খেয়ে খেয়ে। বলতে হচ্ছে বাধ্য, আর বলতে পারছি না তো।
তাঁর এই অষ্টম দিনের অনশনে সমর্থন জানিয়ে তার অনুগামীরা সহ তার কিছু পুরানো রাজনৈতিক বন্ধু গণেশ টকিজের কাছে, মালাপাড়া চার রাস্তার মোড়ে, ময়ূরক্ষত্রিয় ভবনের সামনে এবং সত্যনারায়ণের পার্কের সামনে অটো নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করে এবং স্ট্রিট কর্নার মিটিং করে। স্ট্রিট কর্নার মিটিংয়ে বক্তব্য রাখেন তার 40 বছরেরও পুরাতন রাজনৈতিক বন্ধু শিবজি পাণ্ডে, রাজগিরি সিং, নরেন্দ্র সিংহানিয়া, ললিত আগরওয়াল প্রমুখরা। এখন কড়া খবরে শুনুন তার 40 বছরেরও পুরনো রাজনৈতিক বন্ধু প্রবীণ জাতীয়তাবাদী নেতা শিবজি পাণ্ডে অনশনরত শাঁওরমলবাবুর পাশে বসে কি বললেন।
দাদা, এইটা একটা প্রতীক, আমি বারবার বলছি। ও আমাদের মূল আন্দোলন ওই 74 নম্বর নিয়ে নাই, এটা একটা প্রতীক। আমরা বারবার করছি, থানা, পুলিশ, কোর্ট সবাইকে বলছি, কিছুই শুনছে না। কেন শুনছে না? কেন শুনছে না? এটা একটা প্রতীক, বারবার বলছি, এটা প্রতীক, এটা প্রতীক। সত্য লড়াই, সত্য কথা হচ্ছে যে আমরা চাইছি বড় বাজারকে এই অনৈতিক আপনার বিল্ডার আছে, এদেরকে শেষ করতে। এদের ফাইন্যান্সার জড়িত আছে, এদের মাস্তান জড়িত আছে। আপনারা প্লিজ হেল্প করবেন, সত্য জিনিসটা রাখবেন। আমি বারবার বলছি, এইটা একটা প্রতীক, ওটা বড় ইস্যু নাই, আমরা নিজেকে সাফাই করতে পারি, কি করবে?
জন আন্দোলন অনেক বড় মারাত্মক জিনিস, কেউ ভয় আসবে না, কিন্তু না কেন হচ্ছে, আমি অনেক প্রমোটর সঙ্গে জড়িত আছি, জানি ওরা কি করে কেস করায়, কি করে জিনিসটা পায়। আপনারা ওই জিনিসটা ধরতে চেষ্টা করুন। আমরাই ওই চেষ্টা করছি যে আপনার প্রমোটার রাজ্যে বড় যারা কায়েম হয়েছে তাকে কি করে রোখা যায়।
শিউজি, আমরা দেখতে পাচ্ছি 8 দিনের দিনে আজকে উনি যথেষ্ট অসুস্থ হয়ে পড়েছেন, কারণ 8 দিন একজন 70 বছরের উপর মানুষ তিনি না খেয়ে না খেয়ে এই অনশন মঞ্চে রয়েছেন। যদি কোনো বড় বিপদ না ঘটে এটাই প্রার্থনা করি, বড় বিপদ যদি ঘটে যায় তখন আপনারা কি আন্দোলন?
শুনেন কি হয়েছে সময় বলবো, কিন্তু এইটা জানি এই আন্দোলন অনেক বড় ঘটনা ঘটাবে। আমি বারবার প্রত্যেক মিটিং এ বলেছি, এটা ছোট মোট আন্দোলন আর কর্মলে এই আন্দোলনের বড় রূপ নিবে নিবে নিবে। পুলিশ যা ভাবছে সে না, লোক ভাবছে কি আছে, কিছু টাকা পয়সা নিবে উঠে যাবে। আরে বাবা, আমি 40 বছরের বন্ধু, রাজনীতিক বন্ধু, আমি জানি এই লোকটা টাকার জন্য বসছে না।
শিউজিবাবুর পর আমরা শুনব তার আরও এক দীর্ঘদিনের রাজনৈতিক বন্ধু রাজগিরি সিংয়ের কথা। সত্যনারায়ণ পার্কের সামনে দাঁড়িয়ে স্ট্রিট কর্নার থেকে তিনিই বা কি বললেন।
कि हमारे घर के सभी व्यापारी, हमारे घर के सभी व्यक्ति अस्वस्थ होते रहते हैं। उनकी स्त्री हॉस्पिटल में गई क्योंकि वहाँ कुत्ता बिल्ली, बताइए, साल के लगभग तक टूटा हुआ खंडहर पड़ा हुआ है, जहां पर यहाँ की प्रशासन लाखों करोड़ों के रुपया में डेंगू का निवारण के लिए खर्चा करती है। क्या कहाँ करती है नहीं करती है हमें पता नहीं है, लेकिन हम लोग एक बार सब देखते हैं, पोस्टर देखते हैं, बैनर देखते हैं, डेंगू आएगा इसलिए अच्छा पानी रखिए मत, पानी को कुछ दिन तक मत रखिए, और एक कूड़ा और काम बार रहेगा और बगल में शांवरमल का परिवार बढ़ेगा, उसके बगल में और बढ़ेगा और इलाज करवाएगा। साथियों, मैं आप लोगों से इतना अनुरोध करता हूं कि आप लोग इस बात को अपने दिल और दिमाग में रखकर आगे बढ़िए और हमारे साथ आइए इस आंदोलन के लिए। ये जो खेल चल रहा है प्रमोटरों का और यहाँ के नेताओं का, मैं उस बात को भी बताना चाहता हूं, आपके चलते, आपके वोट से वो विधायक बने हैं, आपके चलते वो काउंसिलर बने हैं और आप ही के लिए बड़ा बड़ा बात करते हैं, हम ये कर देंगे वो कर देंगे, ये करते हैं, कुछ नहीं करते हैं, पैसा बनाने के सिवा कुछ नहीं करते हैं। फीता और उसको लेकर मुझे मालूम है एक ओसी ने यहाँ का बोला था विधायक को कि वो बना रहा है नियम से, उस ओसी को ट्रांसफर कर दिया गया और बता दिया गया कि मेरे में कितना क्षमता है और स्क्वायर फुट से पैसा लिया जाता है। हम तो ताज्जुब है कि पश्चिम बंगाल के इस बंग भूमि में ऐसे भी व्यक्ति प्रतिनिधि बने हैं जो पैसा मांगते हैं और पैसा लेते हैं।
এরপর আমরা শুনব তার সব সময়ের কাছে থেকে আন্দোলনকে সমর্থন জানিয়ে আসা 23 নম্বর ওয়ার্ডের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস কর্মী নরেন্দ্র সিংহানিয়া কি বললেন স্ট্রিট কর্নার থেকে।
जानते हैं, आज आठवां दिन है। वृद्ध नेता तृणमूल कांग्रेस के, जो लास्ट इलेक्शन में तृणमूल कांग्रेस से यहाँ प्रार्थी थे और आज वो 8 दिन से अनशन कर रहे हैं। अपने मकान के गेट में ही मंच बना के अनशन कर रहे हैं। उन्होंने निर्णय इसलिए लिया कि इस घनी व्यापारिक एरिया में सार्वजनिक मंच बनाकर अगर अनशन करेंगे तो रास्ता जाम हो जाएगा और लोगों को तो व्यापार में तकलीफ होगी, लोग डिस्टर्ब हो जाएंगे। तो अपनी मांग को उठाने के लिए उन्होंने ये अनशन वहां पे करने का निर्णय लिया। आज आठवां दिन है, प्रशासन चुप है, पार्षद यहाँ पे दूसरे दल का है, हम लोग उसमें कुछ कर नहीं सकते हैं। और जो भी सब जगह मेयर से लेकर के नीचे कॉरपोरेशन के इंजीनियर के पास, बोरो चार के पास सब जगह चिट्ठियां दे दी गई। 74 नंबर बरतला स्ट्रीट के अंदर की हालत जाके देखिए, आधा मकान गिरा हुआ है। आज 2017 से यह मकान गिरा हुआ पड़ा है। 2017 के 16 से और 2016 में जब टेनेंट लोग यहाँ मरम्मत करा रहे थे तो प्रमोटर ने उसका इंजेक्शन लेकर के उनके काम को रोक दिया, मरम्मत नहीं होने दी। उसके बाद ये लगातार इसी परिस्थिति में पड़ा हुआ है। जैसा कि मुझे सूत्रों से मालूम पड़ा है कि 2017-18 में उन्होंने मकान बनाने का परमिशन भी निकाल लिया था, लेकिन उन्होंने अपने कि यहाँ के टेनेंट लोग खुद छोड़ के चले जाएं या मकान का बचा हुआ हिस्सा गिर जाए, इसके लिए उन्होंने इस मकान में हाथ नहीं लगाया। उसके बाद दूसरे जो मकान लिए उसमें देखिए निर्माण कार्य चालू है। सब जगह कोर्ट कचहरी में फंसाकर टेनेंट लोग के ऊपर चाप दे करके, टेनेंट लोग को ब्लैकमेल करके, मनमानी जगह देने के नाम पर, मनमानी पैसा देने के नाम पर कि आप इतना पैसा ले लीजिए, दुकान छोड़ के चले जाइए, आप कमरा छोड़ के चले जाइए, इस तरह करके ये प्रमोटर सब जगह खाली करवाता है और उसके बाद ये मकान को बनाता है। तो आप जो देख रहे हैं कि 73 नंबर बरतला स्ट्रीट के बगल में 74 नंबर जो गिरा हुआ घर है, मकान का हिस्सा है, वहां पे देखिए कुत्ते बिल्ली मरे हुए हैं, कोड़े कीड़े मकोड़े हो गए हैं, डेंगू मलेरिया ऐसी हालत है।
बारिश की सीजन चालू हो जाएगी, आसपास के दुकानदार बीमार पड़ेंगे, वहाँ रहने वाले बीमार पड़ रहे हैं, बच्चों की तकलीफ हो गई है। शाहमल जी अग्रवाल ने सब जगह मेयर तक चिट्ठी लिखने के बाद जब सुनवाई नहीं हुई तो आज वो आमरण अनशन पर बैठने के लिए मजबूर हुए हैं। और यह आमरण अनशन आज 8वां दिन में है। हम लोग नैतिक समर्थन के नाते सही बात के आवाज के लिए, सही चीज के लिए हम लोग दल के बिना, एक बिना दल के सार्वजनिक रूप से समाज सेवा के हिसाब से आज हम लोग इस आंदोलन के अंदर साथ में खड़े हैं। हम आपसे यह अनुरोध करते हैं कि आंदोलन लगातार चलेगा। आज स्ट्रीट कॉर्नर मीटिंग हुई है, कल रास्ता रोको आंदोलन भी करेंगे। प्रशासन जागे, इसके ऊपर सटीक निर्णय ले, कड़ा पदक्षेप ले, कॉर्पोरेशन कड़ा पदक्षेप ले और इस पर पूरी कार्रवाई तुरंत करे। और हमारे जो जनप्रतिनिधि हैं वो लोग आके इनका अनशन को तुड़वाने की व्यवस्था करे। अगर कल 75 साल के व्यक्ति के साथ कुछ हो गया, उसका जिम्मेदार प्रशासन होगा। उनके साथ अगर तकलीफ ज्यादा बढ़ गई, कुछ हो गया, तो उसका जिम्मेदार यहाँ का पुलिस प्रशासन और कलकत्ता का प्रशासन होगा। जय हिंद, वंदे मातरम।
গত 17ই জুন থেকে অনশনের প্রথম দিন থেকেই আছেন প্রবীণ তৃণমূল কংগ্রেস কর্মী ললিত আগরওয়াল। ময়ূরক্ষত্রিয় ভবনের সামনে স্ট্রিট কর্নার থেকে তিনিই বা কী বললেন তাই শুনুন এখন।
बुजुर्ग भाई श्री सावरमल जी अग्रवाल इसके खिलाफ आज 8वां दिन अनशन पर बैठे हैं। प्रशासन कोई ध्यान नहीं दे रहा है, न कॉर्पोरेशन कोई ध्यान दे रहा है। आप सोचिए कि आज बड़ा बाजार में कानून की क्या स्थिति है। मैं यहाँ की जनता से निवेदन करता हूँ, आप हमारा साथ दीजिए। हम प्रमोटरों के खिलाफ हैं,
आइए।
अनशन पे बैठे हैं, आप लोग हमारा साथ दीजिए और प्रशासन पे आप लोग भी जाप लगाइए जिससे ये अवैध निर्माण रुक जाए और प्रमोटर राज खत्म हो जाए। वंदे मातरम।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।